করবো আমাদের রাফসান দা ছোট ভাইয়ের ব্লু, কিন্তু ব্লু কালার পাইনি, এটাই হচ্ছে আফসোস। আমরা আসলে এখন আনবক্সিং করছি গোলাপি কালারের ব্লু। এই রাফসান দা ছোট ভাইয়ের মতোই আটকে আছে, আর রিনও সারাইতে পারছে না, এটা আমিও সারাইতে পারছি না। তখন টেস্ট করবো আমরা, দেখি।
কেমন ভাই ফ্লেভারটা?
সিল না থাকলেও ফ্লেভারটা ভালো, অনুমতি নেই, তারপরে ফ্লেভারটা ভালোই লাগছে, খাওয়া যায়, খাওয়া যায়।
আছে, খাওয়া যায়।
ভাই এবার আপনি খেয়ে টেস্ট করে জানান কেমন লাগছে ভাই,
কেমন ভাই?
ঘোল খেয়েছেন কোনোদিন? ঘোল
ঘোল।
টক দইয়ের সাথে চিনি মিশিয়ে লবণ মিশিয়ে খাইলে যেরকম লাগে না, ঠিক সেরকম স্বাদ লাগে।
কিছু জানান।
রাফসান ছোট ভাই ব্লু। তো অলরেডি আমার দুইটা ফ্রেন্ড খেয়েছে, তো আমি এখন খেয়ে দেখবো যে আসলে জিনিসটা কিরকম। মোটামুটি একটা মাঠা খাওয়ার মতো, মাঠা বা ঘোল যে টেস্টটা আছে ওই রকম। গরমের জন্য ভালো, উপকারিতা।